সুন্দর পাস। মনীষ বাউরির জন্য বিশাল অফার, যদি এই খেলার মধ্যে যদি মনীষ বাউরি গোল করে, গুডু রায়ের পক্ষ থেকে 1001 টাকা নগদ পুরস্কার।
এ বা
সেই মনীষ বাউরি, আশা রাখছি ও একটা কেন তিন তিনটে গোল করার ক্ষমতা ওর মধ্যে আছে। অসাধারণ ড্রাইভ, 22 নম্বরের পায়ে বল, সুন্দর পাস, জয়পুরের পায়ে বল, বাঁ দিক থেকে অল্প অল্প করে বল নিয়ে উঠছে, মাঝখানে পাস, জয়পুরের পায়ে বল, শট, কিন্তু গোল পোস্টের বাইরে। দেখা যাক, এখন অনেক সময়, শট নেবে বলরামপুর ফুটবল ক্লাব, লম্বা শট, বলরামপুরের 21 নম্বরের পায়ে বল, পাস, সেই 7 নাম্বার, অসাধারণ বাঁ পাশে 22 নম্বর প্লেয়ার, কিন্তু ঢুকতে পারলো না, অতঃপর অফসাইড। মাঝখানে বল, সুন্দর পাস, দেখা যাক, এখনো জয়পুরের পায়ে বল, গোল হওয়ার সম্ভাবনা আছে। সুন্দর ছোট ছোট পাস দিয়ে দিও, সুন্দর খেলছিল।
ঘুরে আসবো এদিকে।
এখনো জয়পুরের পায়ে বল, মাথার মধ্যে রাখতে হবে, এখনো 3টে গোল ওনার। বলরামপুরের পায়ে বল, সুন্দর ড্রিবলিং, সুন্দর পাস, কিন্তু বল মাঠের বাইরে।
খাড়ো
লম্বা পাস, দেখা যাক জয়পুরের প্লেয়ার ঢুকতে পারে কিনা, কিন্তু না, ওখানে সুন্দর ট্যাকেল করেছে।
গুডু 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 ইয়া করা। না না না,
জয়পুরের পায়ে এখনো আছে বল এবং এখনো ওনাদের অনেক সময় গোল করার মতো।
চল।
লম্বা পাস, 10 নাম্বার জার্সি বলরামপুর, সেই মনীষের পায়ে বল, সুন্দর পাস, দেখা যাক জয়পুরের প্লেয়ার পায়ে বল, বল নিয়ে উঠছে, গোল হওয়ার সম্ভাবনা, ও অনেক বাইরে বল, তবু এখনো চান্স আছে।
পাবি পাবি পাবি।
জয়পুরের পায়ে বল, Balarampur সেই 7 নম্বর গোলদাতা সুন্দর খেলছেন, নিজের টিমের জন্য উনি গোলও করেছেন। সুন্দর পাস, ছোট পাস, লম্বা পাস, 14 নম্বর বলরামপুর, সুন্দর পাস, সেই 7 নম্বর। আরো কি আমরা একটা গোল দেখতে পাবো? কিন্তু না, সেই মনীষ বাউরি চীনের প্রাচীর মাঝখানে দাঁড়িয়ে। অসাধারণ বলরামপুরের পায়ে বল, 21 নম্বর, 21 নম্বরের পায়ে বল, ছোট পাস, কিন্তু না, বল চলে গেল জয়পুরের পায়ে। জয়পুরের পায়ে বল, লম্বা পাস, বাঁ পাশ দিয়ে ওনাদের প্লেয়ার, কিন্তু না, অফসাইড। সেই মনীষ, অসাধারণ ট্যাকেল।
এই দৌড়তে পারছে না ও আর ভাই না।
সেই মনীষ যার নাম আমরা যতই করি ওনার জন্য কম। মাঠ মনীষ মিস, গোল সম্ভাবনা, কিন্তু না, একটু যেন মিস।
অনেক ছিল রে বাপ, দেখি না জিতছি আর কি লড়াই।
লম্বা পাস, সেই 7 নাম্বার, কিন্তু মনীষ দারুণ বুকে রিসিভ, অসাধারণ মনীষ বল বের করে দিয়েছে। সুন্দর ডিফেন্স, গোলকিপারের পায়ে বল, উনি খেলছেন একলা। আবার সেই 14 নম্বরের পায়ে বল, বলরামপুর ফুটবল ক্লাব বল নিয়ে আবার উঠছে। 10 নম্বরের পায়ে বল, উপরের দিকে উঠছে, কিন্তু সুন্দর ট্যাকেল।